এ ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন, আমাকে যদি মহাব্বত করতে চাও আমার নবীকে মহাব্বত করো, নবীকে ভালোবাসো। নবীজি বলেন, আমাকে যদি মহাব্বত করতে চাও আমার সুন্নতকে মহাব্বত করো। বোঝা গেল আল্লাহকে ভালোবাসতে হলে, আল্লাহকে মহাব্বত করতে হলে নবীর আদর্শ ছাড়া বিকল্প কোনো রাস্তা আর নাই। আর নবীর আদর্শ কিভাবে বুঝব? মুখে সুন্নত সুন্নি দাবি করলে হয় না, মুখে নবীর আশেক দাবি করলে হয় না। কারণ সুন্নাত এমন একটা আমল মুখে বলার জিনিস না। সুন্নাত এমন একটা আমল, এটা প্রচার করার জিনিস না, এটা প্রমাণ করে দেখাইতে হয়। কথা বলেন ঠিক কিনা? এ ভাই, আমাদের দেশে গাছে আম পাকে কি পাকে না বলেন তো? একটা আম যখন পেকে যায়, এই আমটা দূর থেকে যখন দেখা যায় আমটা হলুদ হয়ে গেছে, লাল হয়ে গেছে, কেউ বলে দিতে হয় না আমটা পেকে গেছে। কথা বলেন ঠিক কিনা? যখন পেঁপে পেকে যায়, পেঁপে চিনেন তো? কফল, এটা যখন পেকে যায় হলুদ বর্ণ হয়ে যায়, দূর থেকে তাকাইলে বোঝা যায় এই পাপায়া পেঁপেটা পেকে গেছে। তেমনিভাবে মুখে দাবি করলে হবে না আমি একজন আশেক, আমি নবীর আশেকের দাবিদার। যদি কেউ নবীর সুন্নত মানে 3.5 হাত বটিটার মধ্যে নবীর সুন্নত দ্বারা পরিপূর্ণ করে রাখি, একে আর প্রমাণ করতে হবে না সে নবীর আশেক। দূর থেকে তাকাইলে বোঝা যায় নবীর একজন খাঁটি আশেক। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলে আল্লাহু আকবার। এ ভাইরা আমার, কেমন একজন দয়াল আল্লাহ, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বিনা চাওয়ায় বিনা দরখাস্তে আল্লাহ আপনাকে আমাকে সব থেকে বড় নেয়ামত দিয়েছেন, আপনার আমার শরীর সুস্থতা। কথা বলেন ঠিক কিনা? সুস্থতা এমন একটা নেয়ামত, কেউ ডাক্তার দেখাইয়া ডাক্তারের পরামর্শ নিয়া তারপরও নিয়ম মাফিক রুটিন করে চলেও ভালো থাকতে পারে না, সুস্থ থাকতে পারে না। আবার কত মানুষ যা পায় তাই খায়, যেমন মনে চায় তেমন চলে, তারপরও কোনো রোগ শোক নাই, আছে না নাই? যে আল্লাহ আপনাকে আমাকে এত নিয়ামত দিল, যে আল্লাহ আপনাকে আমাকে বিনা দরখাস্তে রহমাতাল লিল আলামিন আখির নবীর উম্মত বানাইছেন, যেই নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে ঢুকবে না, 1,23,999 জন কোন নবী এবং রাসূলরা ওই জান্নাতের গেট দিয়ে ঢোকার পারমিশন তারা পাবে না। কেমন নবীর উম্মত? যেই নবীর উম্মত আখির নবীর উম্মত, আমরা যতক্ষণ পর্যন্ত ওই জান্নাতের গেট দিয়ে না ঢুকবো, বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোন নবীর উম্মতরা আখির নবীর উম্মতের আগে ওই জান্নাতের গেট দিয়ে ঢোকার পারমিশন পাবে না। যে আল্লাহ আপনাকে আমাকে এত নিয়ামত দান করলেন, বিনা চাওয়ায় বিনা দরখাস্তে আখির নবীর উম্মত বানাইলেন, আপনাকে আমাকে আল্লাহ সুস্থতা দান করলেন, আল্লাহ আপনাকে আমাকে এই 3.5 হাত বটিটা নিয়ামত দ্বারা ভরপুর করে দিলেন। ওই আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এ বান্দা, আল্লাহ তাআলা বলেন, কুল হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে যদি বান্দা ভালোবাসতে চায়, মহব্বত করতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ও নবী আপনার উম্মতদেরকে বলে দেন তারা যেন নবী আপনাকে মহব্বত করে। আল্লাহু আকবার। ও নবী, আমি আল্লাহকে যদি পাইতে চাই, আমি আল্লাহকে যদি মহব্বত করতে চাই, এ ভাই আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে ছোঁয়া যায় না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহকে আমরা এত মহব্বত করি, এত ভালোবাসি, যেই মহব্বতে ফজরের সময় বান্দা ঠান্ডা পানি দ্বারা অজু কইরা অন্ধকারের মধ্যে মসজিদে সিজদায় হাজির হয়ে যায়। এটাই হচ্ছে ভালোবাসার প্রমাণ।
ওই আল্লাহ বলেন, নবী আপনি জানাই দেন, আল্লাহকে মহব্বত করতে চায়, ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ও নবী তারা যেন আপনাকে মহব্বত করে, আপনাকে ভালোবাসি। আর যারা নবী আপনাকে মহব্বত করবে, ভালোবাসবে, ও নবী তারা যেন আমি আল্লাহকে মহব্বত করলো, ভালোবাসলো। বলি সুবহানাল্লাহ। আল্লাহকে ভালোবাসলে লাভ কি? নবীকে ভালোবাসলে লাভ কি? আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ও নবী, যারা আমাকে মহব্বতের জন্য আপনাকে মহব্বত করবে, আমাকে পাওয়ার জন্য আপনাকে ভালোবাসবে, আমার সন্তুষ্টির জন্য আপনাকে মহব্বত করবে, ও নবী আপনি শুনাই দেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ ওই বান্দাকে মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এ ভাইরা আমার, কেমন দয়াময় আল্লাহ। আল্লাহ বলেন, বান্দা যদি আমাকে মহব্বত করতে চাও, ভালোবাসতে চাও, আমার নবীকে মহব্বত করো, ভালোবাসো। নবী বলেন, উম্মত, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যদি আমাকে মহব্বত করতে চাও, ভালোবাসতে চাও, আমার সুন্নতকে মহব্বত করো, আমার সুন্নতকে ভালোবাসো। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, কারণ যে আমার সুন্নতকে মহব্বত করবে, ভালোবাসবে, কাল কিয়ামতের দিন আমি নবীর সাথে সে জান্নাতের মধ্যে থাকবে। কেননা আল্লাহর মহব্বত করতে হলে নবীকে মহব্বত করতে হবে, নবীকে মহব্বত করতে হলে নবীর সুন্নাতের বিকল্প নাই। মায়ার নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাত ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর হাবিব বলেন, সাহাবায়ে কেরাম, আমার ওই উম্মত জান্নাতে যাবে না যারা আমাকে মহব্বত করে না, ভালোবাসে না।
মুহাদ্দিসিনে কেরাম বলেন, কেমন ভালোবাসতে হবে নবীকে? নিজের জীবনের চাইতেও বেশি, পরিবারের চাইতেও বেশি, মায়ের চাইতেও বেশি, বাবার চাইতেও বেশি, দুনিয়ার চাইতেও বেশি। যখন কোনো বান্দা নিজের চাইতে, পরিবারের চাইতে, মা বাবার চাইতে, স্ত্রীর চাইতে, সন্তানদের চাইতে যখন তার নবীকে বেশি মহাব্বত করবে, ভালোবাসবে, মায়ার নবী বলেন, ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, ওই উম্মত নবীর সাথে কাল কিয়ামতের দিন জান্নাতের মেহমান হয়ে যাবে। এবার একটু খেয়াল করেন, এ ভাই, আমরা আল্লাহকে মহাব্বত করতে চাই কি চাই না? সকলে চায়। কারা কারা চাই? নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত। এ ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন, আমাকে যদি মহাব্বত করতে চাও আমার নবীকে মহাব্বত করো, নবীকে ভালোবাসো। নবীজি বলেন, আমাকে যদি মহাব্বত করতে চাও আমার সুন্নতকে মহাব্বত করো। বোঝা গেল আল্লাহকে ভালোবাসতে হলে, আল্লাহকে মহাব্বত করতে হলে নবীর আদর্শ ছাড়া বিকল্প কোনো রাস্তা আর নাই। আর নবীর আদর্শ কিভাবে বুঝব? মুখে সুন্নত সুন্নি দাবি করলে হয় না, মুখে নবীর আশেক দাবি করলে হয় না। কারণ সুন্নাত এমন একটা আমল মুখে বলার জিনিস না। সুন্নাত এমন একটা আমল, এটা প্রচার করার জিনিস না, এটা প্রমাণ করে দেখাইতে হয়। কথা বলেন ঠিক কিনা? এ ভাই, আমাদের দেশে গাছে আম পাকে কি পাকে না বলেন তো? একটা আম যখন পেকে যায়, এই আমটা দূর থেকে যখন দেখা যায় আমটা হলুদ হয়ে গেছে, লাল হয়ে গেছে, কেউ বলে দিতে হয় না আমটা পেকে গেছে। কথা বলেন ঠিক কিনা? যখন পেঁপে পেকে যায়, পেঁপে চিনেন তো? কফল, এটা যখন পেকে যায় হলুদ বর্ণ হয়ে যায়, দূর থেকে তাকাইলে বোঝা যায় এই পাপায়া পেঁপেটা পেকে গেছে। তেমনিভাবে মুখে দাবি করলে হবে না আমি একজন আশেক, আমি নবীর আশেকের দাবিদার। যদি কেউ নবীর সুন্নত মানে 3.5 হাত বটিটার মধ্যে নবীর সুন্নত দ্বারা পরিপূর্ণ করে রাখি, একে আর প্রমাণ করতে হবে না সে নবীর আশেক। দূর থেকে তাকাইলে বোঝা যায় নবীর একজন খাঁটি আশেক। জোরে বলি সুবহানাল্লাহ।
এজন্য ভাইরা আমার, আলোচনার মূল গঠন বুঝতে হবে। আল্লাহকে সবাই আমরা মহাব্বত করতে চাই, ভালোবাসতে চাই, তবে আল্লাহকে ভালোবাসতে হলে নবীকে ভালোবাসতে হবে, আর নবীকে ভালোবাসতে হলে সুন্নাত ছাড়া বিকল্প নাই। তুমি দাবি করো আমি নবীর উম্মত, অথচ তুমি সুন্নাত মানো না, তোমার তো লজ্জা হওয়া দরকার। মুখের মধ্যে নবীর সুন্নাত নাই, শরীরের মধ্যে সুন্নাত নাই, পোশাকের মধ্যে সুন্নাত নাই, ব্যবসার মধ্যে সুন্নাত নাই, খাওয়া দাওয়ার মধ্যে সুন্নাত নাই, পরিবারের মধ্যে সুন্নতের আমল নাই। দাবি করো নবীর উম্মত, দাবি করো নবীর আশিক, তোমার তো লজ্জা হওয়া দরকার। দাবি করো তুমি একজন মুসলমান, অথচ নামাজ তুমি পড়তে চাও না। দাবি করো আল্লাহর বান্দা, দাবি করো তুমি একজন ইমানদার, অথচ মসজিদে ফজরের আজান হয়, তুমি ল্যাপটাই না ঘুমাও, নামাজের জন্য তোমার একটু মায়া হয় না। এই মুখে ইমানের কোনো দাম নাই, মুখে নবীর সুন্নাত মানি এটা বলার ধারা কোনো দাম নাই। তোমার কাজে প্রমাণ দিতে হবে, নবীর সুন্নাত পালন কইরা তারপর তোমার স্লোগান দিতে হবে, দাবি করতে হবে। এজন্য আল্লাহর জান্নাতে যদি যাইতে হয়, এ ভাইরা আমার, যদি আল্লাহর সন্তুষ্টি পাইতে হয়, নবীর মহাব্বত ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। যদি নবীকে মহাব্বত করতে হয়, নবীর সুন্নত ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। যে নবীর সুন্নতকে মহব্বত করবে, ভালোবাসবে, মায়ার নবী বলেন, ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, ওই উম্মতকে নবীজি সাথে করে জান্নাতের মধ্যে নবীজি চলে যাবেন। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, নবী বলেন ওই উম্মত আমি নবীর সাথে জান্নাতের মধ্যে যাবে। আল্লাহু আকবার। কি নবীকে মহব্বত করতে চাই কি চাই না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যাতনা থাকিবে না আমার। পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যাতনা থাকিবে না আমার, দয়া যে করিয়া দিও গো দিদার, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, দেখিয়েন নবীজি আপন নজরে। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, দেখিয়েন নবীজি আপন নজরে। তরায় মিজানে নিও গো সাথে, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। জোরে বলি মারহাবা। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? এ ভাইরা আমার, এমন একজন নবীর উম্মত, আজকে ওই নবীকে চিনলাম না। নবীকে যদি চিনতাম, যদি নবীকে সত্যিকারের মন থেকে ভালোবাসতাম, আমার চাইতে আমার পরিবারের চাইতে যদি নবীকে সত্যিকারে মহব্বত করতাম, ভালোবাসতাম, তাহলে যখন নবীকে কিছু নাস্তিকরা ব্যঙ্গ করে, গালি দেয়, নবীর চরিত্র নিয়ে আঘাত করে, লক্ষ হাজার মানুষ ওই নবীর ইজ্জত রক্ষা জীবন দেওয়ার জন্য মাঠে হাজির, অথচ আপনার দিলের মধ্যে একটু মায়াও হয় না, নবীর জন্য মহব্বত হয় না। এ ভাইরা আমার, যেই নবীর জন্য দুনিয়ার জমিনে আসলাম, সিরাত ইবনে হিশামের মধ্যে উল্লেখ করা হয়, নবী উম্মতদেরকে কত ভালোবাসেন, কত মহব্বত করেন। নবী যখন দুনিয়ার জমিনে আগমন করলেন, হযরতে আমেনা বলেন, আমার কলিজার টুকরা মুহাম্মদ সবেমাত্র দুনিয়ার জমিনে আগমন করেছি। দুনিয়াতে আগমন করার পর আমি দেখতে পাই আমার ঘর নুরানি আলোকিত হয়ে যায়, আমার ঘরটা এত নুরানি হয়ে যায়, শত মাইল দূরে শাম দেশের সেই রাজপ্রাসাদ পর্যন্ত আমার সন্তানের নূরের আলোতে আমি স্পষ্ট সেই শাম দেশের রাজপ্রাসাদ আমি দেখতে পাই। আমি দেখতেছি আমার কলিজার টুকরা সন্তান সিজদারত অবস্থায় পড়ে আছে।
আমার সন্তান সবে মাত্র আসার পর মাথাটা জাগাইয়া আঙ্গুলটা আকাশের দিকে ইশারা করলেন, ঠোঁট দুইটা নাড়াইয়া গুনগুন করে আওয়াজ করতেছে। হযরত আমেনা বলেন, আমি শুনতে পাই না তার মুখের আওয়াজ। আমি যখন আমার সন্তানের মুখের কাছে যখন আমি কানটা লাগাইলাম, আমার শুনতেছি আমার সন্তান সর্বপ্রথম জবান ধারা দুনিয়াতে আসার পর যেই জবান থেকে বাক্যটা বের হয়েছে, ইয়া উম্মতি ইয়া উম্মতি। আল্লাহু আকবার। যেই নবী আপনার আমার জন্য এখনো রওজা আতহারে বসে কান্না করেন, যেই নবী কাল কিয়ামতের দিন আপনার আমার গুনার জন্য সিজদায় পড়ে যাবেন, মায়ার নবী বলেন, যতক্ষণ পর্যন্ত একটা উম্মত জাহান্নামের আসামি হয়ে যাবে, নবীজি বলেন আমি সিজদা থেকে মাথা উঠাবো না, মাথা উঠাবো না। আমার ভাইরা, আল্লাহ তাআলা নবীকে পারমিশন দিবেন, ও নবী আপনার আর কাদার দরকার নাই, কারণ দুনিয়ার জমিনে আপনি অনেক কান্না করেছেন। ও নবী, আপনার মা নাই, বাবা নাই, বড় এতিম। জন্মের আগে আপনার বাবা চলে যায়। ও নবী, জন্মের 6 বছর বয়সে আপনার মা চলে যায়, 8 বছর বয়সে আপনার দাদাও চলে যায়। ও নবী, একমাত্র আপনার ভরসার জায়গা চাচা আবু তালিব, সেও আস্তে আস্তে কয়েক বছর পর বিদায় হয়ে যায়। ও নবী, আপনার ভরসার জায়গা, আপনার সান্ত্বনার জায়গা আপনার স্ত্রী খাদিজা, সেও দুনিয়ার থেকে চলে যায়। কলেমার দাওয়াত নিয়ে তায়েফের ময়দানে যখন গেছেন, ওই তায়েফরা আপনাকে পাথরের আঘাতে শরীর থেকে রক্ত বের করে দিছে নবী। এরপর আপনি উম্মতদেরকে বদদোয়া দেন নাই, উম্মতদেরকে আপনি লানত দেন নাই। ও নবী, ওহুদের ময়দানে আপনার দান্দান মোবারক শহীদ হয়ে গেছে, এরপর আপনি বদদোয়া দেন নাই। নবী, আপনি অনেক কান্না করেছেন, দুনিয়ার জমিনে অনেক কষ্ট করেছেন। ও নবী, আজকে আপনার আর কাঁদতে হবে না, আমি আপনাকে পারমিশন দিয়ে দিলাম, আপনার উম্মতদেরকে বাছাই কইরা আপনি জান্নাতের মধ্যে নিয়ে যান। আল্লাহু আকবার। ওই নবীর সুপারিশ আমরা চাই কি চাই না?